এবার ইসরায়েলের দুটি অবস্থানে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আবারও হামাসের হামলায় নিহত আরো এক ইসরায়েলি কমান্ডো। এবার পোলিশ সীমান্তের কাছে চীন বেলারুশের সামরিক মহড়া। এদিকে আবারও বেঁধে যেতে পারে চীন ভারত সংঘাত, ইস্যু এবার বিদ্যুৎ কেন্দ্র। আরো জানিয়ে দিব, এবার পুতিনের আগ্রাসন থামাতে হবে, ন্যাটো সম্মেলনে হুঁশিয়ারি বাইডেনের। এদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা ব্রাজিলের। আবারও গাজার আরো একটি বিদ্যালয়ে ইসরায়েলি বিমান হামলা, নিহত অন্তত উনত্রিশ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়া ইউক্রেন ইস্যুতে ন্যাটোকে সতর্ক করলেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের দুটি অবস্থানে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকি ইসলামী প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ সকালে এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের হাইফা বন্দরের একটি গুরুত্বপূর্ণ অবস্থানে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। সকালেই এই হামলা চালানো হয় বলে পিএমইউ উল্লেখ করেছে। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের হাজেরা এলাকার আরত রাবিন বিদ্যুৎ কেন্দ্রেও ইরাকি প্রতিরোধ যোদ্ধারা ড্রোন দিয়ে হামলা চালায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা নারী ও শিশুদের উপর যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তার জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের প্রতিশোধমূলক হামলা অব্যাহত থাকবে বলেও ঘোষণা করেছে পিএমইউ। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন শুরু করার পর থেকে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ইরাক এবং সিরিয়ায় মার্কিন সামরিক অবস্থানেও হামলা চালিয়ে আসছে। সূত্র পার্স টুডে। এদিকে হামাসের হামলায় নিহত আরো একজন ইসরায়েলি কমান্ডো। গাজায় হামাসের পাল্টা প্রতিরোধে প্রাণ হারালেন আরো এক ইসরায়েলি কমান্ডো। মঙ্গলবার মধ্য গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির হামলায় মৃত্যু হয় তার। খবর টাইমস অফ ইসরায়েলের। আজ বুধবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ জানিয়েছে, একুশ বছর বয়সী ওই ইসরায়েলি কমান্ডোর নাম তাল লাহাত। তিনি কেফার সাবার মাগলান ইউনিটের কমান্ডো হিসেবে কর্মরত ছিলেন। এর আগে গত শনিবার খান ইউনিস এলাকায় অভিযান চালানোর সময় চারজন ইসরায়েলি কমান্ডোর প্রাণহানির ঘটনা ঘটে। প্রসঙ্গত, অবরুদ্ধ গাজা উপত্যকায় নয় মাসের চলমান ইসরায়েলি আগ্রাসনের জবাবে এ পর্যন্ত হামাসের হামলায় প্রাণ হারিয়েছে তিনশো সাতাশ জন ইসরায়েলি সেনা, আহত হয়েছে অন্তত দুই হাজার একশো সেনা।
এবার পোলিশ সীমান্তের কাছে চীন বেলারুশের সামরিক মহড়া। যৌথ সামরিক মহড়া শুরু করেছে চীন ও বেলারুশ। সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ডের সীমান্তের ঠিক কাছেই সোমবার থেকে এই মহড়া শুরু করেছে উভয় দেশ। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই সামরিক জোটের শীর্ষ সম্মেলনের প্রাক্কালে এই মহড়া শুরু করল দেশ দুটি। গতকাল মঙ্গলবার এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন ও বেলারুশ সোমবার যৌথ সামরিক মহড়া শুরু করেছে বলে বেলারুশিয়ান এবং চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। ন্যাটো সদস্য পোল্যান্ডের সীমানা থেকে মাত্র কয়েক মাইল দূরে এই মহড়া চালাচ্ছে উভয় দেশ। স্পেশাল অপারেশন কমান্ডের প্রধান মেজর জেনারেল ভাদিম ভেনিসেনকোর বরাত দিয়ে বেলারুশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেওয়া এক পোস্টে বলেছে, বিশ্বে ঘটে যাওয়া ঘটনাগুলো উদ্বেগজনক, পরিস্থিতি অস্বস্তিকর, তাই আমরা কৌশলগত কাজ সম্পাদনের নতুন কাঠামো এবং পদ্ধতি অনুশীলন করতে যাচ্ছি। মন্ত্রণালয় আরো বলেছে, চলমান এই সামরিক মহড়ার নাম ফ্যালকন অ্যাসল্ট। এটি আগামী এটি আগামী উনিশে জুলাই পর্যন্ত চলবে এবং ব্রেস্ট শহরের কাছে একটি প্রশিক্ষণ মাঠে অনুষ্ঠিত হবে। ব্রেস্ট শহরটি দক্ষিণ পশ্চিম বেলারুশে পোল্যান্ডের সীমান্তের পাশেই অবস্থিত। এদিকে আবারও বেঁধে যেতে পারে চীন ভারত সংঘাত, ইস্যু এবার বিদ্যুৎ কেন্দ্র। অরুণাচল প্রদেশে বারোটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে একশো কোটি ডলার ব্যয়ের পরিকল্পনা চূড়ান্ত করেছে ভারত। সরকারি সূত্রে জানা গেছে, এই পদক্ষেপ চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের সীমান্ত বিরোধকে নতুন মাত্রা দিতে পারে। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সম্প্রতি উত্তর পূর্ব হিমালয়ের এই অঞ্চলের প্রতিটি প্রকল্পের জন্য প্রায় নয়শো কোটি ডলার সহায়তার অনুমোদন করেছেন। এই উদ্যোগের আওতায় অরুণাচল প্রদেশের বারোটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য প্রায় নয় হাজার কোটি রুপি বরাদ্দ করা হবে। জানা গেছে, এই মেগা প্রকল্পটি উত্তর পূর্বের রাজ্যগুলোর সমর্থন পাবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের বাজেটে এই জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর পরিকল্পনা ঘোষণা করা হবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার আগামী তেইশে জুলাই এই প্রকল্পগুলো উন্মোচন করবে। সূত্রগুলো গোপনীয়তার কারণে নাম প্রকাশ করতে অস্বীকার করেছে। এদিকে ভারতীয় অর্থ ও বিদ্যুৎ মন্ত্রণালয় এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ভারত ও চীনের মধ্যে পঁচিশশো কিলোমিটার সীমান্ত রয়েছে, যার বেশিরভাগই অনির্ধারিত। উনিশশো বাষট্টি সালে এই সীমান্ত নিয়ে যুদ্ধ বেঁধেছিল। ভারত দাবি করে অরুণাচল প্রদেশ তার অবিচ্ছেদ্য অংশ, কিন্তু চীন এটি দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে। তাই এই বিতর্কিত অঞ্চলে ভারতীয় অবকাঠামো নির্মাণের প্রকল্পে চীন তীব্র বিরোধিতা করছে, সূত্র রয়টার্সের। এবার পুতিনের আগ্রাসন থামাতে হবে, ন্যাটো সম্মেলনে হুঁশিয়ারি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে সম্পূর্ণরূপে পরাস্ত করতে এবং ইউক্রেনের সংস্কৃতি ও গণতন্ত্রকে ধ্বংস করতে চান। বাইডেন বলেন, পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাচ্ছেন এবং তার আগ্রাসন ইউক্রেনে থামবে না। তাই ইউক্রেনই পুতিনকে থামাতে পারবে এবং তা করবেই।
বাইডেনের এই বক্তব্য ওয়াশিংটন ডিসির ডোনাল্ড রিগান ইনস্টিটিউটে ন্যাটোর সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া হয়। এখানে উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল। এই সম্মেলন বাইডেনের রাজনৈতিক জীবনেরও জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে ভালো করতে না পারায় তিনি চাপের মুখে আছেন। নিজের দলের সমর্থকদের বিশ্বাস ফেরাতে এই সম্মেলনে বাইডেনকে প্রমাণ করতে হতো যে তিনি এখনো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন। বাইডেন ন্যাটোর সদস্য দেশগুলোর আইন প্রণেতাদের প্রশংসা করে বলেন, ন্যাটো আগের চেয়ে এখনো আরো শক্তিশালী। তিনি উল্লেখ করেন, ন্যাটোর বত্রিশ সদস্য দেশের মধ্যে তেইশটি দেশ নিজেদের মোট দেশজ উৎপাদনের দুই শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করতে পারছে। এভাবে তিনি ট্রাম্পের সমালোচনারও জবাব দেন। ট্রাম্প বলেছিলেন, ন্যাটোর যেসব সদস্য দেশ তাদের প্রতিরক্ষা খাতে যথাযথ ব্যয় করতে পারে না, সেসব দেশের জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে না। এদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা ব্রাজিলের। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। ইতোমধ্যে ফিলিস্তিনের পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে এ সংক্রান্ত একটি চুক্তিও হয়েছে বলে দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনে যারা তাদের প্রতিবেশীদের সঙ্গে শান্তিতে বসবাস করতে চায় তাদের সঙ্গে মুক্ত বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে ব্রাজিলের সরকার। শিগগিরই সেই চুক্তি বাস্তবায়ন করা হবে। ব্রাজিল আশা করছে এই চুক্তি ফিলিস্তিন রাষ্ট্রের অর্থনীতিকে আরো মজবুত করবে। চুক্তি স্বাক্ষরের পর এক সাক্ষাৎকারে ব্রাজিলের প্রশংসা করে ইব্রাহিম বলেন, বর্তমানে ফিলিস্তিনের সঙ্গে ব্রাজিলের দ্বিপাক্ষিক বাণিজ্যের বাৎসরিক ভলিউম তিন কোটি বিশ লাখ ডলার। স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন শুরু হলে এই ভলিউম আরো বাড়বে। ফিলিস্তিনের শান্তি স্থাপনের জন্য এ চুক্তি খুব কার্যকর হবে বলে আমরা আশা করছি। ব্রাজিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে দুই হাজার দশ সালে। ফিলিস্তিনের শান্তিপূর্ণ স্বাধীনতা আন্দোলনের প্রতি সবসময়ই দেশটি সহানুভূতিশীল। এবার গাজার আরো একটি বিদ্যালয়ে ইসরায়েলি হামলা, নিহত অন্তত উনত্রিশ জন। ফিলিস্তিনের গাজায় আরো একটি বিদ্যালয়ে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় অন্তত উনত্রিশ জন নিহত হয়েছেন। গাজার হামাস সরকারের গণমাধ্যম দপ্তর এ তথ্য জানিয়েছে। এ নিয়ে চার দিনে গাজার চারটি বিদ্যালয়ে বিমান হামলা চালালো ইসরায়েল। প্রতিটি বিদ্যালয়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, সর্বশেষ হামলাটি হয়েছে দক্ষিণের খান ইউনিসের পাশে আবাসন শহরের একটি বিদ্যালয়ে। সেখানে তাঁবু দিয়ে তৈরি আশ্রয় শিবিরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ছিলেন। ইসরায়েলি বাহিনী খান ইউনিস ও গাজা নগরীর বিভিন্ন অংশ খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই নির্দেশের পর এসব এলাকা থেকে হাজারো মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে অন্যত্র সরে গেছেন। বন্ধ হয়ে গেছে সেখানকার তিনটি প্রধান হাসপাতালের কার্যক্রম। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। সেদিন থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা এখনো চলছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আটত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা আটাশি হাজারের বেশি।
এদিকে রাশিয়া ইউক্রেন ইস্যুতে ন্যাটোকে সতর্ক করলেন এরদোগান। ইউক্রেনে রাশিয়ার সঙ্গে পরোক্ষভাবে যুদ্ধে জড়াচ্ছে ন্যাটো। সরাসরি সৈন্য বা অস্ত্র মোতায়েন না করলেও যুক্তরাষ্ট্র সহ ন্যাটোর সদস্য দেশগুলো অস্ত্র এবং অর্থ দিয়ে ইউক্রেনকে সাহায্য করছে, যার ফলে আদতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনেকটাই রাশিয়া ন্যাটো যুদ্ধে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে ন্যাটোকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে না জড়াতে সতর্ক করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছে, ন্যাটো সম্মেলনে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে এই সতর্কবার্তা দেন এরদোগান। এবারে ন্যাটো সম্মেলন বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এরদোগান। এবারের সম্মেলন ন্যাটোর পঁচাত্তর বছর পূর্তিতে অনুষ্ঠিত হচ্ছে, তাই এবার বাড়তি গুরুত্ব রয়েছে। গত বছর ভিলনিয়াসে ন্যাটো সম্মেলনে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলোর ফলো আপ করব। এরদোগান আরো বলেন, তুরস্ক বরাবরই ইউক্রেনের সার্বভৌমত্বের পক্ষে, কিন্তু চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিতে গিয়ে ন্যাটো কোনোভাবেই যুদ্ধে জড়িয়ে যাক এটা চান না তিনি। এ বিষয়ে নিজের অবস্থান জানিয়ে এরদোগান বলেন, আমরা নীতিগতভাবে মনে করি ন্যাটোর কোনোভাবেই ইউক্রেনের সমর্থন করতে গিয়ে যুদ্ধের অংশ হওয়া উচিত হবে না।